শহরের যান্ত্রিক জীবনযাপনের মধ্যে এ যেন এক টুকরো স্বপ্নের স্বর্গরাজ্য। যারা উত্তরা কিংবা উত্তরার আশেপাশে থাকেন, আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং এখানে এসে এখানকার নীল পানি এবং কোকিলের ডাক শুনে অবশ্যই অবশ্যই আমি জানি আপনারা মুগ্ধ হবেন। তো আর কথা বাড়িয়ে লাভ নেই, চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি জনি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা চলে এসেছি উত্তরাতে শপিং করতে এবং উত্তরাতে শপিং করতে করতে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি এবং একটু ব্রেক নিতে চাচ্ছিলাম। ইতিমধ্যেই আমরা যাচ্ছিলাম হলো উত্তরা সেক্টর ৯-এর পাশ দিয়ে এবং আমাদের চোখে পড়ল একটি সুন্দর লেক এবং লেকটির অবস্থান হচ্ছে উত্তরা আধুনিক মেডিকেলের একদম পশ্চিম পাশে। তো লেকটিতে এসে আমাদের কেমন লাগলো এবং আমরা কি কি দেখলাম সেটি শেয়ার করব আপনাদের সাথে। তো লেকটির প্রবেশদ্বারেই ছিল একটি সুন্দর মসজিদ এবং মসজিদটি পার হয়ে আমরা আসলাম এবং আসার পরে দেখতেছি সুন্দর রাস্তা করা লেকের পাশ দিয়ে এবং বিকালবেলা এখানে প্রচুর মানুষ হাঁটাহাঁটি করতেছে এবং ব্যায়াম করতেছে তাদের প্রয়োজনে। তো আমরা আসছি যেহেতু ঘুরতে, সেহেতু আমরা পুরো লেকটি ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। লেকের পানির রংটা একদম গাঢ় সবুজ, দেখে মনে হচ্ছে কে যেন পানিতে রং মিশ্রিত করে রাখছে। চারিপাশে আমাদের মতো আরও অনেক মানুষই আসছে, কেউ এখানে আড্ডা দিচ্ছে, কেউ বা হাঁটাহাঁটি করতেছে। তো সব দেখে ভালোই লাগলো, কিন্তু খারাপ লাগার বিষয়টা হচ্ছে লেকের পানিতে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা রয়েছে। জানি না কর্তৃপক্ষ কেন এটার কোনো নির্দিষ্ট ব্যবস্থা করতেছে না। তবে এখানে এসে ভালো লাগার আরেকটি বিষয় হচ্ছে পাখির ডাক। এখানে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলোতে প্রচুর পরিমাণে পাখি আছে এবং তাদের ডাকে পুরো এলাকা মুখরিত হয়ে রয়েছে। এরই মাঝে আমি একটু বসে এখানকার নীল পানি এবং পাখির মনোমুগ্ধকর ডাক উপভোগ করতে লাগলাম। এই পাশটাতে আমরা কিন্তু বেশ কিছু সময় কাটিয়ে ফেলেছি। এখন পালা অপর প্রান্তে কি আছে সেটা দেখার। তো সেটা দেখার জন্য আমরা এগিয়ে চললাম সামনের দিকে। তো আসুন আপনাদেরকেও দেখাই কি আছে এই লেকের চারিপাশে।
এখানের পানিটা অপরিষ্কার হলে কি হবে, চারিপাশটা কিন্তু বেশ গোছানো এবং পরিপাটি। সামনে একটু এগোতেই একটা সুন্দর ক্যালিগ্রাফি চোখে পড়লো, ইসলামিক একটা ক্যালিগ্রাফি করা। এবং এখানে দর্শনার্থীদের জন্য সুন্দর বসার ব্যবস্থা করা আছে, যা দেখলাম। এবং এখানে শুধু বয়স্করা না, বাচ্চারাও এখানে এসে প্রচুর এনজয় করে। তো আমরা একটা কিডস জোনে এসে পৌঁছালাম শেষ পর্যন্ত। তো ব্যস্ততার বিকেলে এখানে আমাদের সময়টা বেশ ভালোই কাটলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, এবং যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।